একটু যান তাড়াতাড়ি, ওখানে বোম নিয়ে তো বোম মারামারি চলছে।
সেই আসামিরা বলছেন এটা দিদির রাজ্যে দিদির পুলিশ, আমরা দেখে নেবো, যদি আবার দ্বিতীয়বার কোনো নেতা কেতা আসে পাল্টা অ্যাকশন নেবে।
করে দেন, তাহলে তো সমস্যার ব্যাপার। কারণ বিধানসভাতে অভিজিৎ বাবুর নাম
কি বলবেন আপনারা স্যার
ঠিক আছে, আপনাদের
ধরেই কথা হবে।
হিসাবে কি বলবেন?
আপনাদের যদি কোনো লিখিত অভিযোগ দেওয়ার থাকে আপনারা দিন, ঠিক আছে, আমরা অবশ্যই, ঠিক আছে।
লিখিত অভিযোগ অভিযোগ তো জমা পড়েছে।
না, আমার কাছে এখনো অবধি আসেনি।
খাকি পোশাকটা পরে ঘুরে বেড়াচ্ছে। আমরা বলছি এদের খাকি পোশাকটা ছেড়ে এদের তৃণমূলের ঝান্ডা গাড়িতে বেঁধে, পুলিশের গাড়িতে বেঁধে এরা ঘুরে বেড়াক।
এবং অফিসার কতটা নির্লজ্জা হলে যে এইভাবে যখন নেতারা বলছে মাথা হ্যাট করে পুরো একেবারে ভিজা বিড়ালের মতন শুনছে, কারণ তারা অফিসার, কোনো তৃণমূলের নেতা হলে সেটা ব্যাপারটা আলাদা ছিল। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে তুলে ধরবো বাসন্তী এলাকার, কি যা
এখানে থানার নেমপ্লেটটা খুলে এখানে তৃণমূলের পার্টি অফিস করা উচিত এখানে, কারণ এরা দলদাস। এরা কেন খাকি পোশাকটা পরে আছে আমি বুঝতে পারছি না। পুলিশ প্রশাসন এদের তৃণমূলের ঝান্ডা ধরা উচিত। হ্যাঁ,
ওখানে বোম নিয়ে দাঁড়িয়ে আছে আর আপনারা চা খাচ্ছেন, স্যার কি বলবেন? ওখানে মানুষ মারা যাচ্ছে আর আপনারা এখানে চা খাচ্ছেন।
এটা ভাবতে পারছি না যে বাসন্তী থানা আমাদের পশ্চিমবঙ্গের একটা কোনো রাজ্যে একটা অবস্থিত।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। এই যে আমরা বাসন্তী থানায় দাঁড়িয়ে আছি, বাসন্তী থানা থেকে যেখানে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, বোমা দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, একাধিক জাউল বা পাঁচিল ফেলে দেওয়া হয়েছে, আর সেই এলাকাতে যেতে মাত্র সাত মিনিট লাগে, আধা ঘন্টা হয়ে গেছে এখনও পর্যন্ত যেতে পারছি না। এবং গতকাল রাত থেকেও কিন্তু সেই এলাকা উত্তপ্ত বা ঘর বাড়ি ভাঙচুর, ব্যালবাস্টার ভাঙচুর, সে তৃণমূলের একাধিক নেতারা তারা গিয়ে ভাঙচুর করেছে এমনই অভিযোগ উঠছে। এবং থানাতে এসে যখন জানানো হয়, থানার অফিসাররা বলছে আমরা দেখছি। চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরে আজকে যখনই আইএসএফের একেবারে কেন্দ্র থেকে রাজ্য কমিটিতে এখন নেতারা যায়, তারপরেই চলে আসার পরে আবারও সেই উত্তপ্ত, আবারও ফের মারধর, হাত্তা ভাঙচুর, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তে থানা থেকে সাত মিনিট লাগে সেই রোডে যেতে, আর সেই এলাকাতে পুলিশ যাচ্ছে না, বসে চা খাচ্ছিল, আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। কি জানাচ্ছেন এই মুহূর্তে আইএসএফের লড়াকু নেতা একেবারে রাজ্য কমিটির একবার বিশ্বজিৎ মাইতিদা, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মালিক দাস, আর মালিক দাসের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এবং অফিসার কতটা নির্লজ্জা হলে যে এইভাবে যখন নেতারা বলছে মাথা হ্যাট করে পুরো একেবারে ভিজা বিড়ালের মতন শুনছে, কারণ তারা অফিসার, কোনো তৃণমূলের নেতা হলে সেটা ব্যাপারটা আলাদা ছিল। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে তুলে ধরবো বাসন্তী এলাকার, কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
না না, যারা ভাঙচুর করেছে তারা যদি এক একজন অ্যারেস্ট হয় তাহলে তো ভালো, তারাই তো মারপিটটা করছে।
আমাদের আমাদের পুলিশ ওখানটায় যাচ্ছে, মানে গেছে অলরেডি, গিয়ে ওরা দেখুক, নিশ্চয়ই সিচুয়েশন পিসফুল, মানে ঠিকঠাক হয়ে যাবে।
চল্লিশ ঘন্টা হয়ে গেল ঘটনা ঘটেছে,
কি বলছেন আমি বুঝতে
না না, চল্লিশ
এখন আসামি অ্যারেস্ট
পারছি না।
ঘন্টা না, আমাদের
হয়নি।
যারা ভাঙচুর করেছে তারা উদ্দাম
আমাদের কাছে পাঁচ মিনিট আগে খবর এসেছে,
না না,
নৃত্য করছে, যারা দেখতে
পাঁচ মিনিট।
এখন তো আমার কালকে এফআইআর করে
যাচ্ছে তাদের ধরে
হ্যাঁ,
আছি,
মারধর করছে, আর আপনারা
কে
কালকে এফআইআর করে দেওয়া হয়েছে,
বলছেন সব ঠিক হয়ে যাবে।
কালকে?
এখনো পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট হয়নি, তারা ঘুরে তারা আবার অত্যাচার করছে ওখানে।
না না, এফআইআর যখন হয়েছে ইনভেস্টিগেশন নিশ্চয়ই হচ্ছে,
যারাই মারলো ভাঙলো তারাই অত্যাচার করছে।
স্যার কালকে ধরেছিলেন, তাদেরকে নাকি আবার ছেড়ে দেওয়া হয়েছে, কি বলবেন? বাড়িওয়ালে বাড়ি মালিক দাবি করছে।
তা সেটা আইও বলতে পারবে, কেসের যে আইও আছেন সেটা বলতে পারবেন, ঠিক আছে, কোন কী কেস হয়েছে যেই আইও আছেন তিনি বলতে পারবেন,
সেই সেই
গুন্ডা মস্তানদের স্বর্গরাজ্য যদি আপনারা করে দেন তাহলে তো
ঠিক আছে।
সেই আসামিরা বলছেন এটা দিদির রাজ্যে দিদির পুলিশ, আমরা দেখে নেবো যদি আবার দ্বিতীয়বার কোনো নেতা কেতা আসে পাল্টা অ্যাকশন নেবে, কি বলবেন
সমস্যার ব্যাপার। কাল বিধানসভাতে অভিজিৎ
ঠিক আছে,
আপনার
বাবুর নাম ধরেই
আপনাদের আপনাদের
স্যার হিসাবে কি বলবেন?
কথা হবে।
যদি কোনো লিখিত অভিযোগ দেওয়ার থাকে আপনারা দিন, ঠিক আছে, আমরা অবশ্যই, ঠিক আছে।
লিখিত অভিযোগ, অভিযোগ তো জমা পড়েছে
না, আমার কাছে এখনো অবধি আসেনি, আমি যদি
না? কালকেকার কমপ্লেন জমা পড়েনি?
না, উনি কালকে এখন কেস
হ্যাঁ, কালকের কমপ্লেন করা হয়েছে।
এই নাম্বারে একবার ফোন করতো,
হয়ে যেত, উনি তো বললেন এফআইআর হয়েছে, ঠিক আছে।
ঘর ভাঙচুর হয়েছে, তার জমা পড়েনি কপি?
আপনি দেখুন কালকের ডেটে ইয়া রিসিভ আছে, কেসে রিসিভ আছে কালকের ডেটে।
দেখে দেখো স্যার, এখানে দেখা, এখানে দেখা, এখানে।
হুম,
ঠিক আছে চলুন না, এনাকে বলে তো লাভ হবে না।
এখনো পর্যন্ত আসামি অ্যারেস্ট হয়নি।
লাভ হবে না বুঝতে পেরেছি, কিন্তু।
বিষয়টা বা আজকে সরেজমিনে আমাদের ISF এর প্রতিনিধি দল আমরা দেখলাম এবং আমরা আইসির সঙ্গে যোগাযোগ করলাম। এতে একটা নৈরাজ্য চলছে। এটা ভাবতে পারছি না যে বাসন্তী থানা আমাদের পশ্চিমবঙ্গের একটা কোনো রাজ্যে একটা অবস্থিত, কারণ এটা দলদাস। এরা কেন খাঁকি পোশাকটা পরে আছে আমি বুঝতে পারছি না। পুলিশ প্রশাসন, এদের তৃণমূলের ঝান্ডা ধরা উচিত। এখানে থানার নেমপ্লেটটা খুলে এখানে তৃণমূলের পার্টি অফিস করা উচিত। এখানকার যে এমএলএ আছে, এখানে আজকে আমরা এসেছি একটা মানে বসার জায়গা পর্যন্ত এরা ব্যবস্থা করতে পারেনি। যে কালকের ঘটনা, এখানে আমরা কথা বলবো যে দোষীদের গ্রেপ্তার করার জন্য, এবং এখানে পুলিশ লুকোচুরি খেলছে মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে। আসলে জানি এই রাজ্যের প্রশাসন পুরো ভেঙে পড়েছে, এই রাজ্যের পুলিশ প্রশাসন বলে কিছু নেই। এরা খাঁকি পোশাকটা মানে খাঁকি পোশাকটা পরে ঘুরে বেড়াচ্ছে। আমরা বলছি এদের খাঁকি পোশাকটা ছেড়ে এদের তৃণমূলের ঝান্ডা গাড়িতে বেঁধে, পুলিশের গাড়িতে বেঁধে এরা ঘুরে বেড়াক, কারণ তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। আজকে এখানকার দুটো মহিলা, নিরীহ মহিলা, তাদেরকে মারা হলো, তাদেরকে বলাৎকার করা হলো, তাদের ঘরদর ভাঙচুর করা হলো, বোম্বিং করা হলো। তারপরেও আজকে যারা আসামি, যারা এই কাজটা করলো, তাদেরকে আজকে বাসন্তী থানার পুলিশ গ্রেপ্তার করতে পারলো না। আমাদের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলে দিয়েছে কালকে বিধানসভায় তিনি বুঝে নেবেন। আমরা আজকে এখানকার থানার আইসি তিনি বললেন যে উনি নাকি আর একটা ঝামেলায় আছেন, আমি জানি না তিনি ঝামেলায় আছেন নাকি তৃণমূলের পার্টি অফিসে গিয়ে বসে রয়েছেন, আমরা জানি না। কিন্তু দুধকে দুধ পানিকে পানি আইএসএফ বুঝিয়ে দেবে। আমরা এখানে যে অন্যায় হচ্ছে সেই অন্যায় আমরা রাজপথেতেই বুঝে নেব।
সাধারণ মানুষ এখান দিয়ে যেতে যেখানে ঝামেলা হচ্ছে সেখানে সাত মিনিটের রোড রাস্তা, আর সেই এখন আধা ঘন্টা হয়ে গেল পুলিশ অফিসার এখানে বসে চা খাচ্ছিল, আমাদের ভিডিও ফুটেজে ধরা পড়েছে, কি বলবেন?
লজ্জা এটা।
এটা রাজ্যের পুলিশ মন্ত্রী।
পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, যে রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সেই রাজ্যের মানুষের নিরাপত্তা নেই। নিরাপত্তা থাকবে কি করে? সরকারি জায়গায় ধর্ষণ করে খুন করা হচ্ছে, তিলোত্তমা তার বিচার পেল না, হাঁসখালি তার বিচার পেল না। আজকে দুটো মহিলা, এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, আজকে এখানে সিরিজখালিতে যে দুজন মহিলা, অসহায় মহিলা, তারা বাড়িতে থাকে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের নিরাপত্তা দিতে পারছে না। এই রাজ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তার পদত্যাগ করা উচিত। বিধানসভায় বড় বড় কথা বলছেন, আবাস যোজনার কথা বলছেন, এই সমস্ত বাসন্তী এলাকায় মানে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গণতান্ত্রিক অধিকার যেমন লুট করেছে, তাদের অধিকারটাকেও লুট করেছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকার একমাত্র তাদের অধিকার নেই। কারণ
আপনি গিয়েছিলেন ওই স্পটে, কি দেখলেন সেই জায়গায়?
স্পটে গিয়ে যেটা দেখলাম, এটা একটা নৈরাজ্য চলছে, একটা নতুন একটা আইন আইন চালাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, লুম্পেন বাহিনী একটা নতুন আইন এখানে প্রণয়ন করে আইন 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 প্রণয়ন করে আইন চালাচ্ছে। এখানে পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে।
সব থেকে বড় প্রশ্ন, তারা বলছেন যে তাদের আবাস যোজনার ঘর পাবে আর একুশে মিটিং যাবে, এই নিয়ে বেশি বিবাদ। এটা টিএমসির।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের পঁয়ত্রিশটা প্লট বিক্রি করে আবাস যোজনার টাকা দিচ্ছেন না। গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সাধারণ খেটে খাওয়া মানুষের করের টাকায় আজকে আবাস যোজনা। আবাস যোজনা তো মমতা ব্যানার্জি নতুন প্রকল্প নয়, এটা দীর্ঘদিনের প্রকল্প। ইন্দিরা আবাস যোজনা ছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনা ছিল, মমতা ব্যানার্জি সেটাকে বাংলার আবাস যোজনা বলে চালাচ্ছে। সাধারণ মানুষকে বঞ্চিত করা হচ্ছে। সাধারণ খেটে খাওয়া যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হচ্ছে না। যারা বোম গুলি পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যাদের একতলা দোতলা বাড়ি আছে, ছাদের বাড়ি আছে, তাদেরকে মমতা ব্যানার্জি আবাস যোজনার টাকা পাইয়ে দিচ্ছে। এটাই তো লজ্জা। এই কারণেই তো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় আছে এবং রাস্তায় থাকবো আমরা। বলছি, এটা কি আরটি গাড়ি? সিরিজখালিতে যাওয়ার কথা, আইসির সঙ্গে কথা হলো? হ্যাঁ,
ওখানে বোম নিয়ে দাঁড়িয়ে আছে আর আপনারা চা খাচ্ছেন, স্যার কি বলবেন? স্যার কি বলবেন? ওখানে মানুষ মারা যাচ্ছে আর আপনারা এখানে চা খাচ্ছেন।
সামনে অফিসার।
এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে গল্প করছে,
একটু যান তাড়াতাড়ি, ওখানে বোম নিয়ে তো বোম মারামারি চলছে,
কালকের এফআইআর হওয়ার পরেও
ওখানে
কি বলবেন দাদা যে ওখানে বোম নিয়ে দাঁড়িয়ে আছে, যাদেরকে মারধর করেছে হসপিটালে নিয়ে যাবে, এখানে অফিসাররা চা খাচ্ছে, কি বলবেন?
এখন একজনকে অ্যারেস্ট করেনি।
নৈরাজ্য চলছে।
এটা
ভাইপো পিসি ভাইপো নেতৃত্বে নৈরাজ্য চলছে।
এফআইআর হয়েছে, তাদেরকে এখনো অ্যারেস্ট না করে পুলিশ।
এখন অ্যারেস্ট করতে পারেননি স্যার, কি বলবেন? যাদেরকে মারধর করছে জানারা এখন গ্রেপ্তার হয়নি তো আপনারা এখানে চা খাচ্ছিলেন, কি বলবেন?
যাচ্ছি, চা খাচ্ছি না, এলাম, এই খবরটা হয়েছে বলে আমি এক্ষুনি এলাম।
না অফিসার বলছে আপনাদের চান্স, অফিসার বলছে বলে আধা ঘন্টা আমি বলে দিয়েছি, এখান থেকে যেতে মাত্র সাত মিনিট লাগে, কি বলবেন?
না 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 এক্ষুনি এসছি আমি, ওইদিকে ছিলাম, আমাকে খবরটা দিয়েছে, আমি বেরিয়ে যাচ্ছি।
তাদের গ্রেপ্তার করতে পারবেন? বোম নিয়ে তো দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চালাকি চলছে রাজ্যের পুলিশের, বুঝতে পারছেন রাস্তার উপরে দাঁড়িয়ে চা খাচ্ছিল বিশ্বজিৎ দা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আর অফিসার এখানে বসে চা খাচ্ছে, আর ওখানে আইএসএফ নেতাকর্মীদেরকে মেরে হসপিটাল সই করিয়ে দিয়েছে এবং কিন্তু হসপিটালে নিয়ে যেতে পারছে না, বোম নিয়ে দাঁড়িয়ে আছে। সেই ছবি দেখাচ্ছে এই রাজ্যে, দেখতে পাচ্ছেন এই রাজ্যে কি পরিস্থিতি, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আর মাত্র কয়েকটা মাস বাকি বিধানসভা ভোট, আর তার আগেই আবারও উত্তপ্ত হয়ে উঠছে একাধিক বিধানসভা।